নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ, অনেকেরই মানে এটা প্রয়োজনীয় ভিডিও, কারণ অনেকেই বলেছেন, আমাকে রিকোয়েস্ট করেছেন আর আমারও করার ছিল। তো সেই কারণে আজকের এই ভিডিওটা যে জারবেরা গাছের কি পরিচর্যা হবে প্রতিস্থাপন থেকে শুরু করে, অর্থাৎ মাটি নির্বাচন এবং এই জারবেরা গাছের কি কি কেয়ার বিশেষ নিতে হবে, সবটাই কিন্তু আজকের ডিটেলসে থাকছে এই ভিডিওর মধ্যে। আর অবশ্যই যারা নতুন ভিউয়ার্স আমার চ্যানেলে, তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান প্রতিদিন সন্ধ্যা ছটায় আপনার মোবাইল স্ক্রিনে পৌঁছে যায়। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই যে পাতাগুলো, এই জারবেরা গাছের এই পাতাগুলোর দিকে একটু খেয়াল রাখতে হবে। যে পাতাগুলো কালো হয়ে যাচ্ছে সেই জায়গা থেকে কেটে বাদ দিয়ে দেবেন, বা হালকা যদি পচন ধরে সেই জায়গা থেকে কেটে বাদ দিয়ে দেবেন, না হলে কিন্তু ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। এটা একটা দশ ইঞ্চি টাইপ মানে টব, তো সেই দশ ইঞ্চি টবের কি পরি মানে কীরমভাবে মাটি নির্বাচন করব সেটাই প্রথম দেখিয়ে দিই। এই ড্রেনেজ হোল, ড্রেনেজ হোল চাইলে আর একটাও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু এই একটাতেই হয়ে যাবে, কারণ আমি যেভাবে মাটি নির্বাচন করব সেটা উচ্চ জল নিকাশি যুক্ত হবে। আর এই যে খোলামকুচি বা যেটা টব ভাঙা বলা যায়, এটাকে এইভাবে আড়াআড়ি করে, মানে যেটা ঢেউ খেলানোর দিক, নিচু দিক, সেটা এই ড্রেনেজ হোলের মুখের দিকে দিতে হবে, আর পিঠের দিকটা উপরে দিতে হবে। তো এইবারে দেখিয়ে নেবো যে মাটি কিভাবে নিচ্ছি। পঞ্চাশ শতাংশ মাটি ভরতে হবে বাগানের যে মাটি আপনাদের কাছে আছে সেই মাটি ভালো করে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নিয়ে সেই মাটি একটা টবের পঞ্চাশ শতাংশ আপনাদেরকে ভরতে হবে। তাহলে যেটা দেখাচ্ছি যে কিভাবে মাপটা করবেন আপনারা, কারণ এইটা নিয়ে আমি যখন পঞ্চাশ শতাংশ বলি, তিরিশ শতাংশ বলি, কুড়ি শতাংশ বলি, অনেকেই বুঝতে পারেন না। তো তাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে মাপটা করে নিই। একটা টবের পঞ্চাশ শতাংশ নিতে হবে গার্ডেন সয়েল বা মাটি নিতে হবে পঞ্চাশ শতাংশ। মাটিটা অবশ্যই যদি দোআঁশ বা বেলে দোআঁশ টাইপের হয় খুবই ভালো হয়, আর না হলেও কোনো সমস্যা নেই। বালির পরিমাণ যেটা সেটা কম বেশি করতে হবে, অর্থাৎ যদি এঁটেল টাইপের মাটি হয় চল্লিশ শতাংশ মাটি নেবেন, তার সাথে যে যে উপাদানগুলো দেখাবো একটু বেশি নিয়ে নিলেই হবে। তো পঞ্চাশ শতাংশ একটা টবের মাটি নেওয়ার পরে আমি এই ভার্মি কম্পোস্ট নিচ্ছি। আপনারা চাইলে এক বছরের পুরনো গোবর সারও নিয়ে নিতে পারেন। তো পঞ্চাশ শতাংশ মাটির সাথে কুড়ি শতাংশ আমি কিন্তু নিয়ে নিয়েছি এই কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার যেটা, সেটা নিয়ে নিতে হবে। মাপটা দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যে টবের মাটি যখন আপনারা টবে ভরবেন সম্পূর্ণভাবে ভরবেন না, অন্তত দুই ইঞ্চি টবের কিনারা খালি রাখতে হবে। আর এইটা দেখুন বিল্ডিং কনস্ট্রাকশনের মোটা দানার লাল বালি, তো এই বালিটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, অন্তত তিন চারবার ধুয়ে নেবেন, তাহলে দেখবেন যে নোনা ভাব যেটা আছে বালির মধ্যে থাকে নোনা ভাব, সেটা কিন্তু কেটে বেরিয়ে যাবে। তাহলে এই যে বালিটা দিচ্ছি, এই বালিটা দেখলেন যে নেওয়া হলো, সেটা কিন্তু যথেষ্ট ধুয়ে পরিষ্কার করা বালি, আপনারা দেখলেই আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে এই দুই তিন ইঞ্চি টবের কিনারা থেকে খালি নিয়ে নিতে হবে। তো মাটিটা পুরোপুরি হয়ে গেল। আশা করি বুঝতে পারলেন টবের কিনারা থেকে কিভাবে ফাঁকা রাখতে হবে, কারণ পরবর্তীকালে আমরা খাবার, ভার্মি এইগুলো দেব, তো সেই ক্ষেত্রে মাটিটা কিন্তু মানে ভরে যাবে, তো ফাঁকা রাখতে হবে। এইবারে যেটা দেখুন উল্টে নিলাম, কারণ আমার টবের মাটিটার যে পরিমাণ সেটা আমি বের করে নিতে পারলাম। এরপরে খুব ভালো করে আমরা কিন্তু এই তিনটে উপাদান ভালো করে মিশিয়ে নেব এবং এইভাবে যদি আমরা মিশিয়ে নিতে পারি তাহলে কিন্তু এই জারবেরা গাছের জন্য একদম আদর্শ মাটি আমরা তৈরি করে নিতে পারবো। কারণ জারবেরা গাছ কিন্তু জল জমা গোড়ায় একেবারে পছন্দ করে না, আর উচ্চ জল নিকাশিযুক্ত মাটি কিন্তু জারবেরা খুব পছন্দ করে, ভালোবাসে। আর এই কারণে জারবেরা কিন্তু সিন্ডারেও খুব ভালো হয়। তো আমি সিন্ডারে করি না, কারণ সিন্ডার সহজে আমাদের এখানে পাওয়া যায় না, এটা একটা মানে দিক। তো সেই জন্য মাটির সাথে এইভাবে যদি আপনারা বালি এবং কম্পোস্ট মিশিয়ে নেন তাহলে বালি মাটিটা কিন্তু অনেকটাই হালকা হবে। আর যত হালকা মাটি করতে পারবেন জারবেরা গাছ কিন্তু ততটাই ভালোভাবে গ্রো করবে এবং এই জারবেরা গাছে ফুলের মানে মাত্রা কিন্তু বৃদ্ধি পাবে। তাহলে এইভাবে আপনারা মাটিটা রেডি করবেন। আর মাটিটা রেডি করতে গেলে যদি আপনারা, আমি যেহেতু গাছটা এখনই প্রতিস্থাপন করব সেই কারণে কোনো খাবার দিলাম না। যদি আপনারা মাটিটা তৈরি করার পর অন্তত পনেরো দিন রেখে তারপরে গাছ বসাতে চান তাহলে এই যে রেশিওটা দেখালাম এই রেশিওর সাথে আপনারা এক মুঠো হাতের হাড় গুঁড়ো, এক মুঠো শিংকুচি আর আপনার তিন টেবিল চামচ পরিমাণে নিম খোল মিশিয়ে নেবেন, নিয়ে কিন্তু এই মাটির সাথে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে যদি পনেরো দিন রেখে তারপরে গাছটা প্রতিস্থাপন করেন তাহলে খুবই ভালো থাকবে। তো দেখুন ড্রেনেজ হোলটা আটকে দিলাম। এরপরে বালি চালার যে পাথর, সেই মানে পরে যে পাথর বের হয় সেই পাথর দিয়ে এই ড্রেনেজ হোলটার উপরে দিয়ে দিলাম, যাতে ওই খোলামকুচিটা সরে না যায় এবং মাটি গিয়ে যাতে সেই জায়গাটা ভরাট না করে দিতে পারে। এরপরে একটা বালি দিয়ে মানে একটা আস্তরণ আমি কিন্তু এখানে করে দেব, যাতে করে যে মাটিটা বা মিডিয়াটা আমি তৈরি করছি সেটা যাতে পরবর্তীকালে যখন জল দেওয়া হবে তখন যাতে সেই মাটিগুলো ধুয়ে ধুয়ে গিয়ে এই ড্রেনেজ হোলের মুখে না আটকায়, সেই জন্য এই বালিচালার পাথর এবং বালি দিয়ে এই ব্যবস্থাপনাটা আপনাদেরকে কিন্তু করতে হবে। এই যে যে কোনো গাছ প্রতিস্থাপন করতে গেলেই এইভাবে ড্রেনেজ সিস্টেমটা আপনাদেরকে করে নিতে হবে। তারপরে কিন্তু আপনারা মাটি দেবেন এবং মাটিটা কিন্তু চেপে চেপে দিতে হবে যাতে এয়ার গ্যাপটা অনেকটা পূর্ণ হয়ে যায় বা এয়ার গ্যাপ সেভাবে না থাকে, সেই জন্য মাটিটা দিতে হবে। মাটিটা দেখলেই বুঝতে পারছেন বন্ধুরা যে কতটা হালকা হয়েছে এবং কতটা ঝুরঝুরে হয়েছে। আপনারা কিন্তু এইভাবে যদি মাটি তৈরি করেন তাহলে মাটি দলা পাকাবে না, আপনার গাছের শিকড় কিন্তু খুব সুন্দরভাবে বিন্যাস করবে টবের চারিধারে।
তো এরপরে আমি গাছটা বসাবো, সেই জন্য কিছুটা মাটি এইভাবে আলগা করে বা গর্ত করে নিচ্ছি। এরপরে কিভাবে টব থেকে বের করবেন দেখুন, টবটা ঠুকে নেবেন এবং চারিধারে এরকম হালকা করে দিয়ে এই দুটো আঙুল গাছের দু সাইডে দেবেন, দিয়ে হালকা করে একবার ঠুকবেন এইভাবে উল্টে দিয়ে, তাহলে দেখবেন যে রুট বাউন্ড সমেত গাছটা কিন্তু বেরিয়ে আসছে। এরপরে যেটা বলবো যে রুট বাউন্ডটা না ভাঙাই ভালো, কারণ জারবেরা গাছ মানে যারা নার্সারিতে বিক্রি করেন তারা যে মাটিটা তৈরি করেন সেটা যথেষ্ট হালকা হয় এবং হালকা মাটিতে থাকে। আর অনেক ক্ষেত্রে দেখা যায় যেগুলো টিস্যু কালচার জারবেরা, যেগুলো ছোট আকারে পাওয়া যায়, এগুলো হাইব্রিড টিস্যু কালচারের যে জারবেরা সেটা কিন্তু কোকোপিট বা লাল যে মাটি সেই মাটির মধ্যে থাকে। তো কোনো সমস্যা নেই, রুট বাউন্ডটা ভাঙবেন না, তাহলে গাছ তাড়াতাড়ি ধরে যাবে। আর এই যে মাটিটার যে লেয়ারটা, মানে গোড়ার উপরে যেন না মাটি ওঠে, এই রকম বুঝে কিন্তু আমাকে মাটিটা দিতে হবে। কারণ ওই যে বললাম যে জারবেরা গাছ কিন্তু খুব সেন্সিটিভ, পাতা এবং পাতা যদি মাটির সাথে ঠেকে থাকে বা গোড়ার উপরে যদি মাটি চেপে যায়, যে গোড়াটা আছে যেটা দেখা যাচ্ছে যেখান থেকে কুঁড়ি বের হচ্ছে বা পাতা বের হচ্ছে, সেই জায়গায় যদি মাটি দিয়ে আপনি ঢেকে দেন তাহলে কিন্তু ওইখান থেকে পচন ধরবে এবং গাছ কিন্তু মারা যেতে পারে। তো সেই জন্য যে মানে পিরামিডের মতন খানিকটা মাথার পিরামিডের মাথার দিকটা যেরকম থাকে, অর্থাৎ গাছের গোড়াটা উপরের দিকে থাকবে এবং ধীরে ধীরে টবের কিনারার দিকে নেমে আসবে মাটির লেয়ারটা, এইভাবে আপনাকে করতে হবে যাতে জলটা থাকে নিচের দিকে, গোড়ার উপরে যাতে জলটা না ওঠে। আমি যখন জল দেব তখন আপনারা জিনিসটা আরও ভালোভাবে বুঝে যাবেন। তো এইভাবে চেপে চেপে দেবেন কিনারাগুলো, তাহলে কিন্তু যে বললাম যে পিরামিডের মাথাটা যেমন থাকে সেই রকমভাবে কিন্তু এই টবের মাটিটা মানে তৈরি হয়ে যাবে সেই জায়গাটা। আর যখনই পরবর্তীকালে জল দেবেন, জল দিতে দেখুন উপর দিকটা উঁচু, গোড়ার দিকটা, এবং তারপর টবের কিনারা ধরে কিনারার দিকে যত এসছে ঢালু হয়ে গেছে, ঠিক এইভাবেই কিন্তু দেবেন। তাহলে দেখুন এই যে আমি জলটা দিচ্ছি, এই জলটা দেওয়ার পর এই জলটা কিন্তু গিয়ে ওই গোড়ার মধ্যে পড়বে না, কারণ গোড়াটা অনেকটা উঁচু আছে। তো সেই জন্য এইভাবে যেভাবে দেখালাম এইভাবে কেয়ারটা করতে হবে। আর এইভাবে আপনারা জলটা টবের মাটিতে প্রদান করবেন, একেবারেই গোড়ার ভেতরে জল দিয়ে দেবেন না। অনেকে এই ভুলটা করেন জারবেরায়, যেটা কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায়। তো এর পরবর্তীকালে কি পরিচর্যা করতে হবে সেটা আমি বলছি। একদম এই প্রতিস্থাপনের ঠিক এক সপ্তাহ পরে থেকে আপনারা পাতলা করে সরিষার খোল পচা জল টবের কিনারা ধরে কিন্তু দেবেন সাধারণ জলের সাথে মিশিয়ে। আর প্রতিস্থাপনের পনেরো দিন পরে খাবার দিতে হবে, এবং তখন কি খাবার দিতে হবে, কি কোন খাবারে গাছের বৃদ্ধির সাথে সাথে ফুল দ্রুততার সাথে আসবে, সবটাই কিন্তু আমি ভিডিও আকারে নিয়ে আসব।
তো তখন সেইভাবে কেয়ারটা করবেন, আশা করি উপকার পাবেন এবং আপনার গাছ কিন্তু ফুলে ফুলে ভরে যাবে জারবেরা। তো এই ছিল প্রতিস্থাপন এবং প্রাথমিক পরিচর্যা, গাছের যে কী খাবার দিতে হবে, কিভাবে কেয়ার করতে হবে। এরপরে যেটা বলবো যে প্রতিস্থাপন হলো সরিষার খোল দেওয়া জল এক সপ্তাহ পর থেকে দেবেন। এই সরিষার খোল পচা জল যখন দিলেন তার ঠিক দুদিন পরে একটা যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর পাতায় স্প্রে করে দিতে পারেন। মিরাকুলান হতে পারে, বুস্টার টু হতে পারে, এরকম যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর আপনারা কিন্তু গাছের পাতায় স্প্রে করে দিতে পারবেন। তাহলে আশা করি বুঝতে পারলেন যে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আশা করি উপকারে আসবে আপনাদের এই ভিডিওটা, কাজে লাগবে প্রচুর পরিমাণে, কারণ শীতের মরশুম চলে এসেছে আর জারবেরা ছাড়া শীতের বাগান কিন্তু মানে সম্পূর্ণ নয় বলা যেতে পারে। তো এইভাবেই কেয়ার করুন, খুব ভালো থাকবে আপনার জারবেরা গাছ, আপনিও খুব ভালো থাকবেন, মন ভালো থাকবে জারবেরা ফুল দেখলে। আর আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকবে, ভালো থাকবেন, আর তার সাথে সাথে প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকবেন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।